সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ঊনসত্তর পৃষ্ঠায় উল্লেখিত এই বাড়ির কাজের সমাধান নিয়ে। দেখো, এখানে কি করার কথা বলা হয়েছে। হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য বা শিক্ষার একটি তালিকা তৈরি করো। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তির সহায়তা নিতে পারো। এই বাড়ির কাজে মূলত আমাদেরকে হজের ধর্মীয় এবং সামাজিক তাৎপর্য লেখার কথা বলা হয়েছে। দেখো, এখানে একটি উদাহরণ দেওয়া আছে। হজের ধর্মীয় তাৎপর্য হচ্ছে গুনাহ মাফ, এবং আরেকটি হচ্ছে হজের সামাজিক তাৎপর্য মুসলমানদের মাঝে পারস্পরিক সৌহার্দ্য। চলো আমরা এই ঊনসত্তর পৃষ্ঠায় উল্লেখিত এই বাড়ির কাজের নমুনা সমাধান দেখে নেই। যে সে বাড়ির কাজের সমাধান দেখো, প্রথমটি তোমাদের বইয়ে দেওয়া আছে। দুই নম্বরটি হলো তাকওয়া বৃদ্ধি, হজের ধর্মীয় তাৎপর্য। আরেকটি হলো আত্মার পরিশুদ্ধি, মৃত্যুর কথা স্মরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর জিয়ারতের সুযোগ। এবং হজের সামাজিক তাৎপর্যগুলো হচ্ছে মুসলমানদের মাঝে পারস্পরিক সৌহার্দ্য, ইসলামের সাম্যনীতি প্রমাণ, ভ্রাতৃত্ব বন্ধনের দৃঢ়তা, পরস্পর সহযোগিতার মনোভাব সৃষ্টি হওয়া, বিশ্ব মুসলিমের মিলন। এটাই মূলত ছিল ঊনসত্তর পৃষ্ঠায় উল্লেখিত সেই বাড়ির কাজের নমুনার সমাধান। তোমরা চাইলে এরকমভাবে এই বাড়ির কাজটা করতে পারো, আবার চাইলে এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে বানিয়েও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।